বিসমিল্লাহির রহমানির রহিম। ময়মনসিংহ জেলা মটরজান কর্মচারী ইউনিয়নের ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন, এই নির্বাচনে অংশগ্রহণ করবে ময়মনসিংহ জেলা মটরজান কর্মচারী ইউনিয়নের অন্তর্ভুক্ত 469-এর যাদের কাছে এই কার্ড আছে, যারা সদস্য, যাদের ভোটার লিস্টে নাম আসছে, তারাই ভোটগুলো দিতে পারবে। আমি ময়মনসিংহ জেলা মটরজান কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে আমার নেতা আলী হোসেন আলী, দুই দুইবারের প্রচার সম্পাদক, জেলা মটরজান কর্মচারী ইউনিয়নের 469-এর শ্রমিক ভাইয়েরা তাকে দুই দুইবার প্রচার সম্পাদকে ভোট দিয়ে জয়যুক্ত করেছে এবং একবার তাকে যুগ্ম সম্পাদক হিসেবে ভোট দিয়ে জয়যুক্ত করেছে। এখন সে 4 নম্বর নির্বাচন, তার 4 নম্বর নির্বাচনে তার পদ আসছে সাধারণ সম্পাদক পদ। সে সাধারণ সম্পাদক পদপ্রার্থী, তার প্রতীক ঘড়ি, ঘড়ি প্রতীক নিয়ে হালুয়াঘাট উপজেলা হালুয়াঘাট শ্রমিক শাখা কার্যালয়ের পক্ষ থেকে আমি আলী আহমেদ ড্রাইভার, আমার মিতা আলী হোসেন আলী ভাই, আমি এই হালুয়াঘাট কেন্দ্র থেকে তার নির্বাচন পরিচালনা করতেছি। আমার সাথে আছে আমাদের কর্মী ভাইয়েরা, যারা আমার পাশে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আমার ডাইন পাশেও আমার কর্মী ভাইয়েরা আছে। তাদেরকে নিয়ে আমি আলী ভাইয়ের পক্ষ থেকে ওনার উদ্যোগে আমি এই হালুয়াঘাট ঘড়ি প্রতীকের কেন্দ্রটা পরিচালনা করতেছি। আমি ভোট চাচ্ছি আমার শ্রমিক ভাইয়ের কাছে। আমার শ্রমিক ভাইয়েরা আমার নেতা আলী হোসেন আলীকে আরও তিনবার বিজয় করেছে। এখন সাধারণ সম্পাদক প্রার্থী উনি। আমি আশা করব এই চারবারের মাথায়ও শ্রমিক ভাইয়েরা নিঃসন্দেহে তাকে ভোট দেবে। ভোট দেওয়ার কারণ আছে, উনি এমন একটা সার্ভিস দেয়, বিভিন্ন পর্যায়ে রাতের 1টা নাই, 2টা নাই, 4টা নাই, 5টা নাই, যে কোনো মুহূর্তে তাকে ফোন দিলে সে ফোনটা রিসিভ করে। এবং যে জায়গায় আমরা শ্রমিকরা, রানিং শ্রমিকরা বিপদে পড়ি, সেখানে উনি যদি পৌঁছতে নাও পারে, ওনার লোকজন সাথে সাথে পাঠিয়ে দেয়। তখন আমাদের ওই যেখানে আমরা দুর্ঘটনা ঘটাই বা ঘটে যায়, সেখান থেকে আমাদেরকে রক্ষা করে। এর জন্যে আমরা তাকে ভোট দেব। এবং সাথে ফেব্রুয়ারিতে আমরা ঘড়ি প্রতীকে ভোট দিয়ে আমরা তাকে জয়যুক্ত করব এবং হালুয়াঘাটের শ্রমিক ভাইয়েরা জয়যুক্ত করবে। শুধু হালুয়াঘাটের নয়, ময়মনসিংহ জেলার যতগুলো থানা আছে এবং প্রতিটা থানাতেই আমাদের শ্রমিক ইউনিয়ন আছে, সেই ইউনিয়নের যত শ্রমিক বৃন্দরা আছে সকলেই তাকে ভালোবাসে, কারণ তাকে আরও তিনবার জয়যুক্ত করেছে। এখন উনি সেক্রেটারি প্রার্থী, ওনাকে আবারও ঘড়ি প্রতীকে ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করবে এই আশা।